Friends, P M Kisan প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কেন্দ্রীয় সরকারের Pm kisan প্রকল্পে আপনারা ষোলোটি কিস্তি ইতিমধ্যে পেয়ে গেছেন পুরো ভারতবর্ষের কৃষকরা। তো এটি Pm kisan প্রকল্প কেন্দ্রীয় সরকার শুরু করেছিলেন দুই হাজার আঠারো সালে এবং উনিশ সাল থেকে এই প্রকল্পের মাধ্যমে সুবিধে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রিসিভ হচ্ছে। তবে দুঃখের বিষয় হচ্ছে যে প্রকল্প পরবর্তীতে শুরু হয়, মানে অন্যান্য রাজ্যের থেকে পশ্চিমবঙ্গ সব থেকে ডিলে এই প্রকল্পে কাজ করে কিন্তু সকলের আবেদন মঞ্জুর করেছেন। তো Pm kisan প্রকল্পে যেহেতু ষোলো নম্বর কিস্তির টাকা কেন্দ্রীয় সরকার দিয়ে দিয়েছে, তো ষোলো নম্বরের পরবর্তী কিস্তি সতেরো নম্বর আপনারা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সেটা আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ারলি জানাবো। তো এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কৃষকরা যে বারবার জানতে চাইছেন কবে আপনারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন। ষোলো নম্বর কিস্তি তো পেয়ে গেছেন আঠাশ তারিখ ফেব্রুয়ারি মাসে, তো পরবর্তী অর্থাৎ সতেরো নম্বর কিস্তির টাকা কবে পেতে চলেছেন সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তবে প্রকল্পের মাধ্যমে নতুন যেনারা আবেদন করতে যাচ্ছেন দু হাজার উনিশ সালের পরবর্তী রেকর্ড দিয়ে, তাদের আবেদন কিন্তু অ্যাকসেপ্ট করছে না কৃষি দপ্তর। কিন্তু নোটিফিকেশন অনুযায়ী অ্যাকসেপ্ট করা দরকার, কারণ কেন্দ্রীয় সরকার জানিয়েছিলেন পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালের পরবর্তী পাঁচ বছর এই প্রকল্পের নতুন পর্চা বন্ধ থাকবে। তো পাঁচ বছর পূর্ণ হয়ে গেছে, তবু নতুন নোটিফিকেশন না আসার কারণেই কিন্তু Pm kisan প্রকল্পের এমন অবস্থা, বলতে আপনারা নতুন আবেদন করতে পারছেন না। তবে ভোটের আগে কিংবা পরে নতুন আবেদন শুরু হবে এরকমই কিন্তু জানানো যাচ্ছে। তো Pm kisan ওয়েবসাইট মেনটেন্যান্সের পর নতুন কিছু আপডেট কিন্তু আসেনি। তো দেখুন, Pm kisan প্রকল্পে এবার আমরা আপনাদেরকে একটি আপডেটস ও লেটেস্ট আপডেট যেটি জানাবো সেটি কবে আপনার টাকা পেতে চলেছেন, তার জন্য চলে আসবেন পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে। নিচের দিকে স্ক্রল করলে এখানে আপনারা দেখতে পাবেন যেরকম আপনাদের সামনে অপশন চলে আসবে যে প্রকল্পের মাধ্যমে কবে কবে টাকা দিয়েছিল এই বা ইয়েগুলো, অর্থাৎ স্ক্রল হয়ে যাচ্ছে। এখানে একটি অপশন দেখুন এপ্রিল টু জুলাই মাসে লেখা রয়েছে, এখানে দেখুন ডিসেম্বর টু মার্চ লেখা রয়েছে, তারপরে দেখুন আগস্ট নভেম্বর লেখা রয়েছে। তো আমরা যে ইনস্টলমেন্টের টাকাটা পাবো যেটার জন্য আমরা অপেক্ষা করছি সেই কিস্তির টাকা কিন্তু এইটা না, এটা অলরেডি আমরা পেয়ে গেছি। এটা হচ্ছে আট ষোলো নম্বর কিস্তি, এটা কিন্তু আমরা কিস্তি পাবো। আপনারা এখানে লক্ষ্য করুন এই কিস্তিটা এপ্রিল টু জুলাই মাসে যে দেখতে পাচ্ছেন সেই এপ্রিল টু জুলাই মাসের কিস্তিটা আমরা এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিসিভ করবো। এটা হচ্ছে সেভেন্টিন ইনস্টলমেন্ট, সেভেন্টিন ইনস্টলমেন্টই আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবো। তবে কত তারিখে পাবো সেটা অফিসিয়ালিভাবে ঘোষণা করেনি। এখানে এপ্রিল মাস, মে, জুন ও জুলাই মাস এই চারটি মাসের মধ্যে আপনাদেরকে টাকা দেবে হান্ড্রেড পারসেন্ট। এবার টাকা কবে দেবে অর্থাৎ কোন ডেটে বা কোন মাসে সেটা কিন্তু উল্লেখ নেই, সেটা ভোটের ভোটের পরবর্তী সময়েও দিতে পারে। তবে আশা করা যাচ্ছে আপনারা সেই জুন মাসেই কিন্তু টাকা পেয়ে যেতে পারেন, এরকমই কিন্তু জানানো যাচ্ছে। তো দেখুন, Pm kisan প্রকল্প কেন্দ্রীয় সরকার শুরু করেছেন, এই প্রকল্পের মাধ্যমে টাকা যবে দেবে কেন্দ্রীয় সরকার পাবলিশ করবে। তবে এপ্রিল টু জুলাই মাসের মধ্যে আপনারা কিন্তু কিস্তিটি পাবেন, যেটা এখানে ক্লিয়ারলি বলা হয়েছে এপ্রিল টু জুলাই মাস, এই মাসের মধ্যেই টাকা দেওয়া হবে। তো আশা করা যাচ্ছে কবে আপনারা টাকা পাবেন সেটা আপনাদের মতামত কমেন্টে জানান। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.